হবিগঞ্জের বাহুবলে কথিত বাউল আবুল সরকার আল্লাহকে অবমাননা ও কোরআনের অপব্যাখ্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 4 ডিসেম্বর বাদ আসর বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস Bahubal উপজেলা শাখার আয়োজনে এ কর্মসূচি সম্পন্ন হয়। সমাবেশে বক্তারা বলেন, দেশের মাটিতে কোনো ধরনের ধর্মবিদ্বেষী কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। আবুল সরকারের উস্কানিমূলক বক্তব্য ইসলাম ও ধর্মপ্রাণ মানুষের বিশ্বাসকে আঘাত করেছে উল্লেখ করে তারা তার সর্বোচ্চ শাস্তির দাবি জানান। বক্তারা আরও বলেন, যারা এ ধরনের ইসলাম বিদ্বেষী মতবাদকে সমর্থন করবে কিংবা প্রশ্রয় দেবে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
আবুল সরকার নামে একজন শিল্পী আছে বাংলাদেশ। এই শিল্পী আমরা একলা চূড়া যাই না নি, কুলাউল বিন্যাস, ই কুলাউল বিন্যাস হে কইরা কইরা নাচে। আল্লাহ বলে কোরআন শরীফ কইছ নাচানাচির কথা। ই গাদার বাচ্চা ইন্ডিয়ার এরা তুকা দিছে, ঠিক না ঠিক না?
আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে, তার সঙ্গে এদেশের একদল মুনাফিক ফরহাদ মজহারের গোষ্ঠী, আরেকটি জাতীয়তাবাদীদের মধ্যে লুকিয়ে থাকা ব্রাহ্মবাদী গোষ্ঠী আমার নবীর সাথে, আমার নবীর স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে কটূক্তি করেছে। সব কিছুকে পিছনে ফেলে আমরা পুরা জাতি এখন নির্বাচন করে কেমনে ক্ষমতায় যাব, কার আগে সে ক্ষমতায় যাব, সেই প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি। এদিকে আমাদের সবচাইতে বড় সংকট আমার আল্লাহ এবং রসুলকে নিয়ে যে ষড়যন্ত্রের জালগুলো হচ্ছে তার বিরুদ্ধে আমরা বলিষ্ঠ ভূমিকা রাখতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা ছাড়া কিছুই নয়। আগামীতে আল্লাহর দুশ্মনের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে যারাই এই বাংলার জমিনে আসবে, আমরা তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, প্রস্তুত আছি, প্রস্তুত।
আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। যদি দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসির কাছে না তুলে হয়, এই আন্দোলন বাহুবল থাকবে না, সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে। আরেকটা হুঁশিয়ারি দেন, আবুল সরকারের কিছু কুলাঙ্গাররা আমাদের বাহুবলের আছে। পরিষ্কার ভাষায় বলি, যারা আবুল সরকারের কুলাঙ্গার বাহুবলে আছো, তোমরা সাবধান হয়ে যাও, পিঠের চামড়া থাকবে না।
তারা ঘোষণা দেন, বাংলাদেশে কোনো ইসলাম বিদ্বেষী গোষ্ঠীকে মাথাচাড়া দিয়ে উঠতে দেওয়া হবে না। একই সঙ্গে আবুল সরকারের সহযোগীদের দ্রুত শনাক্ত করে আইনের আওতায় আনার আহ্বান জানান। বক্তারা বাহুবলে বিভ্রান্ত আবুল সরকারের অনুসারীদেরকে সঠিক পথে ফিরে আসারও অনুরোধ জানান।
বাংলাদেশে 90% মুসলমান, এই মুসলমানের দেশে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করা হলে বাংলার মুসলমান।
তা কখনো বরদাস্ত করতে পারে না।
আমাদের মনে করে গেলাম এই বাউল নামক বাউলকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাছে তুলানোর জন্য আমাদেরকে রাজপথে নেমে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, জান দিতে হয়, মা না করতে হয়, বাবা করতে হয়, যা করতে হয় তাই করবো। আল্লাহর দুশ্মন, রাসূলের দুশ্মনের বিরুদ্ধে চুল পরিমাণ আপোষ দিতে করে নাই, আজও করছি না, ভবিষ্যতেও করবো না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস বাহুবল উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ আল মামুন, সহ সভাপতি মোহাম্মদ আবুল খায়ের, সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আওয়াল। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের বাহুবল উপজেলা শাখার সভাপতি মাওলানা আব্দুল বসির, সহ সভাপতি মাওলানা আব্দুল নূর, সাংগঠনিক সম্পাদক আল আমিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল বের করে বাহুবল বাজার প্রদক্ষিণ করে। শেষে বিশেষ দোয়ার মাধ্যমে কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হয়। Sheikh Sadi, BDS news, Habiganj.